সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা তো জানেন, গত বারোই অক্টোবর বাংলাদেশ সরকার কক্সবাজার বিমানবন্দরকে আন্তর্জাতিক বিমানবন্দরের স্বীকৃতি দিয়ে একটি প্রজ্ঞাপন জারি করে। সেই প্রজ্ঞাপনে বলা হয়, the civil aviation rule উনিশশো চুরাশি এর সাবরুল ষোলো অনুযায়ী সরকার কক্সবাজার বিমানবন্দরকে কক্সবাজার আন্তর্জাতিক বিমানবন্দর হিসেবে ঘোষণা করেছে। জনস্বার্থে জারি করা এই আদেশ অবিলম্বে কার্যকর করা হবে। সরকারের এই প্রজ্ঞাপন জারি করার পর বিমান বাংলাদেশ এয়ারলাইন্স আন্তর্জাতিক রুটে মানে কক্সবাজার থেকে আন্তর্জাতিক রুটে ফ্লাইট পরিচালনারও উদ্যোগ গ্রহণ করে। নির্দিষ্ট করে বলতে ঢাকা টু কলকাতার একটি আন্তর্জাতিক ফ্লাইট চালুর পরিকল্পনা শুরু করে। এছাড়াও অবকাঠামো উন্নয়নের মনোযোগ দেওয়া হয়। কিন্তু মজার বিষয় হচ্ছে, আজ একটি ইন্টারেস্টিং নিউজ প্রকাশিত হয়েছে। সেখানে বলা হয়, ঘোষণার মাত্র এগারো দিনের মাথায় আন্তর্জাতিক মর্যাদা হারালো কক্সবাজার বিমানবন্দর। মানে মাত্র এগারো দিনের মাথায় কক্সবাজার এয়ারপোর্টের আন্তর্জাতিক স্বীকৃতি হারাতে চলেছে। এ ব্যাপারে নিউজের ভিতরে বলা হয়, কক্সবাজার বিমানবন্দরকে আন্তর্জাতিক বিমানবন্দর ঘোষণা করে জারি করা প্রজ্ঞাপন স্থগিত করেছে সরকার। শুক্রবার কক্সবাজার বিমানবন্দর আন্তর্জাতিক ফ্লাইট উড্ডয়ন কমিটির সভাপতি গ্রুপ ক্যাপ্টেন মোহাম্মদ নুরি আলম এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, বৃহস্পতিবার প্রধান উপদেষ্টা অধ্যাপক ডাক্তার মোহাম্মদ ইউনূস মৌখিকভাবে প্রজ্ঞাপন স্থগিতের নির্দেশ দিয়েছেন। আগামী রবিবার এই বিষয়ে আনুষ্ঠানিক প্রজ্ঞাপন জারি করা হবে। সহজ ভাষায় বললে, কক্সবাজার থেকে কোনো আন্তর্জাতিক ফ্লাইট পরিচালনা হবে না, কারণ কক্সবাজার airport কোনো আন্তর্জাতিক airport না। আসলে প্রথম থেকেই সরকারের এই সিদ্ধান্ত নিয়ে আমার একটু ডাউট ছিল। এর কারণও আছে। কারণ হচ্ছে, একটি বিমানবন্দরকে হঠাৎ করে আন্তর্জাতিক বিমানবন্দর হিসেবে স্বীকৃতি দেওয়া যায় না। এখানে অনেকগুলো বিষয় কাজ করে, যেমন এয়ারপোর্টের মান, এয়ারপোর্টের সেই সক্ষমতা আছে কিনা, বা এই airport থেকে মানে এয়ারলাইন্সগুলো ফ্লাইট পরিচালনা করবে কিনা, বা জনগণের ডিমান্ড আছে কিনা, সেটিও এখানে বিবেচ্য বিষয়। গর্ব করার বিষয় না, আমি কয়েকটি দেশে ঘোরার সৌভাগ্য হয়েছে আমার। সেসব দেশের আন্তর্জাতিক বিমানবন্দর তো আমি দেখেছিও, প্লাস সেই সব দেশের অনেক ডোমেস্টিক এয়ারপোর্টও আমি দেখেছি। যেমন নির্দিষ্ট করে বললে থাইল্যান্ডের ক্র্যাবি, আওনাং, বালির airport দেখার আমার সৌভাগ্য হয়েছে। এগুলো কিন্তু সব ডোমেস্টিক airport. আর ঢাকার ঢাকা টু কক্সবাজার ফ্লাইটেও আমার যাওয়ার সুযোগ হয়েছে। এর ফলে আমি কক্সবাজার এয়ারপোর্টও দেখেছি। আমাকে যদি কম্পেয়ার করতে বলা হয়, আমি যেসব ডোমেস্টিক এয়ারপোর্টের কথা বললাম যেসব দেশের, সেই সব দেশের ডোমেস্টিক এয়ারপোর্টের সুযোগ সুবিধাও আমাদের কক্সবাজার থেকে অনেক উন্নত। অবকাঠামোর দিক থেকে আমাদের কক্সবাজার airport অনেক পিছিয়ে।
অনেক দেশের ডোমেস্টিক এয়ারপোর্টের সুযোগ সুবিধা তো বাংলাদেশের শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের চেয়েও বেশি। তাই আমার মানে মাথায় ঢুকছিল না যে কেন কক্সবাজারকে হঠাৎ আন্তর্জাতিক বিমানবন্দর হিসেবে স্বীকৃতি দেওয়া হচ্ছে। ঠিক একই কথা বলেছেন নাম প্রকাশ না করা বেবিচকের এক কর্মকর্তা। তিনি বলেন, অবকাঠামোগত ও প্রশাসনিক কিছু প্রস্তুতি সম্পূর্ণ না হওয়ায় সরকার এই সিদ্ধান্ত নিয়েছে। সহজ ভাষায় তিনি বলতে চেয়েছেন, কক্সবাজার airport এখনও আন্তর্জাতিক ফ্লাইট পরিচালনার জন্য উপযুক্ত নয়। এছাড়াও জানা গেছে, বিমানবন্দরটিকে আন্তর্জাতিক স্বীকৃতি দেওয়ার পরও কোনো দেশি বা বিদেশি এয়ারলাইন্স কক্সবাজার থেকে আন্তর্জাতিক ফ্লাইট চালুর আগ্রহ দেখায়নি। মানে কক্সবাজার থেকে আন্তর্জাতিক ফ্লাইটের কোনো ডিমান্ডই নেই, তাই কোনো এয়ারলাইন্স এখানে আগ্রহ দেখায়নি। তাহলে সরকার কেন আগ বাড়িয়ে কক্সবাজার এয়ারপোর্টকে আন্তর্জাতিক স্বীকৃতি দিতে চেয়েছিল? এই তড়িঘড়ি কেন? এটি একটি রহস্য। যেমন রহস্য এই সরকারের সকল কার্যকলাপ কেন চিটাগাংকে ঘিরেই। চিটাগাং বন্দরকে লাভজনক থাকার পরেও কেন বিদেশিদের হাতে তুলে দিতে হবে? গত বছর এই বন্দর থেকে বাংলাদেশ সরকার দুই হাজার কোটি টাকা মুনাফা করেছে, তারপরও এই বন্দরকে বিদেশিদের হাতে তুলে দেওয়া হচ্ছে। বিদেশিরা যাতে এখানে তাদের সুযোগ সুবিধা গ্রহণ করতে পারে তার জন্য এক ধাক্কায় পঁয়তাল্লিশ শতাংশ পর্যন্ত শুল্ক বাড়ানো হয়েছে। আর এই শুল্কের প্রভাব সরাসরি পড়বে আমার আপনার উপরে, কারণ এই শুল্কের ফলে আমদানি পণ্যের দাম বেড়ে যাবে আর আলটিমেটলি সেই মূল্য দিতে হবে আমাদেরকেই। তারপরও সরকার অনড়। এছাড়াও এই এলাকায় মানে রোহিঙ্গাদের জন্য করিডোর দেওয়ার ব্যাপারেও সিদ্ধান্ত নিয়েছিল সরকার, যদিও জনগণের চাপে শেষ পর্যন্ত পিছিয়ে এসেছে, কিন্তু এখনো বাতিল করেনি। শোনা যাচ্ছে তলে তলে এখনো সেই আলোচনা মানে করিডোর দেওয়ার আলোচনা জারি রেখেছে সরকার। তাছাড়াও আহ ইতিমধ্যেই আপনারা আরো জানেন যে কক্সবাজার যে আহ রেল স্টেশন আছে তার অপারেশনও নাকি বিদেশিদের হাতে তুলে দেওয়া হবে। এছাড়াও আহ নিরাপত্তা ঝুঁকি উপেক্ষা করেই চিটাগাংয়ে কাজ করতে দেওয়া হয়েছে স্টারলিংকে। সব মিলিয়ে চিটাগাং, বিশেষ করে কক্সবাজারকে ঘিরে এই সরকারের প্রতিটি মুভমেন্ট খুবই সন্দেহজনক। যেখানে পুরো বাংলাদেশ জ্বলছে অশান্তির আগুনে, সেখানে এই সরকারের সকল মনোযোগ শুধুমাত্র চিটাগাংকে ঘিরে।
আর এখান থেকেই মানুষের মনে সন্দেহ তৈরি হয়। আমার আপনার মতো সাধারণ মানুষ চিন্তা করতে বাধ্য হয়, তাহলে কি এই সরকার সত্যিই আমেরিকার পারপাস সার্ভ করছে? কারণ চিটাগাং ও কক্সবাজারকে ঘিরে আমেরিকার যে আগ্রহ সেটি তো আমরা সবাই জানি। তাই আমরা এখন চিটাগাং ও কক্সবাজারে ঘন ঘন আমেরিকান সৈন্য দেখতে পাই, তাও আবার গোপনে। যখন এ সংক্রান্ত ভিডিও ও ছবি প্রকাশিত হয়, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়, তখন সরকার থেকে জানানো হয় এটি ছিল যৌথ মহড়ার অংশ। তার আগ পর্যন্ত আমরা কিছুই জানতে পারি না। এই সরকারের আচরণ রহস্যজনক। সত্যি কথা বলতে কক্সবাজার এয়ারপোর্টের যে আন্তর্জাতিক স্বীকৃতি বাতিল হয়েছে এটি নিয়ে আমার খারাপ লাগার কথা, কিন্তু আমার এই জন্যই খারাপ লাগছে না যে সরকারের একটি পরিকল্পনা ভেস্তে গেছে। সে পরিকল্পনা কি, আশা করি আপনারা ঠিকই বুঝতে পেরেছেন। তো যাই হোক, এ ছিল এ ব্যাপারে আমার বিশ্লেষণ। এ ব্যাপারে আপনার কি মত তা আমাকে নিচে কমেন্টস করে জানাতে পারেন। আর হ্যাঁ, ভিডিওটি কেমন লাগলো তা আমাকে অবশ্যই জানাবেন। আর প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি উৎসাহিত করে নতুন নতুন কন্টেন্টের কোয়ালিটি ভিডিও তৈরি করার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।